আসসালামু আলাইকুম। আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো লিভার সিরোসিসের চিকিৎসা আমরা কিভাবে করে থাকি। আমরা সবাই জানি লিভার সিরোসিস একটি লিভারের দীর্ঘমেয়াদী রোগ। এটি যকৃতের কার্যক্ষমতা পুরোপুরি নষ্ট করে ফেলে, কাজেই মানুষের শরীরে বিভিন্ন রকম অসুবিধা দেখা দেয়। তো লিভার সিরোসিস হলে আমরা চিকিৎসা কিভাবে করব, এটি নির্ভর করে লিভার সিরোসিসের রোগীটি কি অবস্থায় আমার কাছে এসেছে। যদি উনি কম্পেনসেটেড সিরোসিস কিংবা লিভার সিরোসিসের প্রাইমারি পর্যায়ে আমরা বলি সে অবস্থায় আসে, তখন আমাদের চিকিৎসা পদ্ধতি ডিপেন্ড করে এই যে তার সিরোসিস হয়েছে এটির যে কারণ, সেই কারণের চিকিৎসা করেই তাকে ভালো করার চেষ্টা করা হয়। যেমন লিভার সিরোসিসের কারণের মধ্যে বাংলাদেশে হেপাটাইটিস বি এবং সি ভাইরাসের রোগী সবচাইতে বেশি। তো যাদের হেপাটাইটিস বি এবং সি ভাইরাস দিয়ে ক্রনিক হেপাটাইটিস হয়ে সিরোসিস হয়েছে, তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই হেপাটাইটিস বি এবং সি ভাইরাসের জন্য অ্যান্টিভাইরাল ওষুধ দিয়ে চিকিৎসা শুরু করা হয়, যেন তার ভাইরাসটি মৃত অবস্থায় থাকে, সেক্ষেত্রে সিরোসিস আর পরবর্তী ধাপে অগ্রসর হবে না। আবার একইভাবে যদি কেউ ফ্যাটি লিভার থেকে লিভার সিরোসিস নিয়ে আসে, তাহলে আমরা তাকে পরামর্শ দেওয়া হয় প্রথমেই তার ডায়েটারি কন্ট্রোল, অর্থাৎ তার খাবারের উপরে তার একটি নিয়ন্ত্রণ রাখতে হবে, যে ওনাকে তার শরীরের ওজন থেকে অ্যাটলিস্ট 7% বডি ওয়েট, শতকরা 7 ভাগ ওজন যদি সে কমাতে পারে, তাহলেই তার লিভার সিরোসিস পরবর্তী ধাপে যাওয়া অনেকাংশে কমে যাবে। একইভাবে কারো যদি অ্যালকোহলিক লিভার ডিজিজ থেকে লিভার সিরোসিস হয়ে থাকে, তাহলে তাকে অবশ্যই সম্পূর্ণভাবে অ্যালকোহল থেকে দূরে থাকতে হবে। সেক্ষেত্রে কম্পেনসেটেড সিরোসিস রোগীগুলো 8 থেকে 10 বছর, 8 থেকে 12 বছর পর্যন্ত রোগীগুলো এই কম্পেনসেটেড সিরোসিস অবস্থায় ভালো মতো থেকে যেতে পারে। চিকিৎসা পদ্ধতি শুধুমাত্র আমরা সিরোসিসের কারণকে দেওয়া হবে। আবার এই একই রোগী যদি সিরোসিসের পরবর্তী ধাপে আসে, অর্থাৎ যদি সে ডিকম্পেনসেটেড সিরোসিস নিয়ে আসে, যেমন তার হাতে এবং পেটে পানি চলে আসছে, রোগীটির জন্ডিস হয়েছে, তার রক্ত বমি কিংবা কালো পায়খানা হচ্ছে, কিংবা তার যদি ঘন ঘন অজ্ঞান হয়ে যাওয়ার মতো কোনো কিছু দেখা দেয়, এরকম দেখা গেলে আমরা বলি এগুলো ডিকম্পেনসেটেড সিরোসিস। তখন আসলে সিরোসিসের কারণের চিকিৎসা তো করাই হয়, একই সঙ্গে এই যে কমপ্লিকেশনগুলো দেখা দেয়, পানি চলে আসা, রক্ত বমি হওয়া, এগুলোর চিকিৎসাও শুরু করতে হয়। যেমন কারো যদি হাতে এবং পায়ে পেটে পানি চলে আসে, তাহলে সেটির জন্য নির্দিষ্ট ওষুধ আছে, সেগুলো দিতে হয়। রক্ত বমি হলে আমরা তার এন্ডোস্কোপি করে ইসোফেজিয়াল ব্যান্ড লাগানো হয়, যেন পরবর্তীতে রক্তপাত না হয়। যাদের বারে বারে অজ্ঞান হয়ে যাওয়ার সুযোগ থাকে তাদেরকে কিছু ওষুধ অ্যাডজাস্ট করে দেওয়া হয় যেন উনি পরবর্তীতে আর এই অজ্ঞান হওয়ার জিনিসগুলো না হয়। এরকমভাবে নির্দিষ্ট তখন সিমটম অনুযায়ী চিকিৎসাগুলো দেওয়া হয় এবং কজকে তো অবশ্যই চিকিৎসা করা হবে। লিভার সিরোসিস রোগীর সবার শেষে একটি কথা মনে রাখতে হয়, যদি কারোর ডিকম্পেনসেটেড সিরোসিস অর্থাৎ পেটে পানি চলে আসা অবস্থায় নিয়ে আসে, তাহলে দুটি জিনিস ওই রোগীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে তার জন্য অতিরিক্ত লবণ অবশ্যই পরিহার করতে হবে। সিরোসিসের রোগী খাবারের অতিরিক্ত লবণ নেবে না এবং তার পানির পরিমাণ থাকবে নির্দিষ্ট, অর্থাৎ উনি যতটুকু প্রস্রাব করতে পারেন, ওনার শরীর থেকে যতটুকু পানি তরল জাতীয় পদার্থ বেরিয়ে যাবে ঠিক সেই পরিমাণ অথবা তার থেকে একটু কম পানি সে গ্রহণ করতে পারবে। এই দুটি কথা আমাদেরকে লিভার সিরোসিসের রোগীদের খেয়াল রাখতে হবে। তো লিভার সিরোসিসের রোগীর চিকিৎসা পদ্ধতিগুলো আমরা এইভাবে যে কোনো একটি নিতে পারি। এটি আপনার সিরোসিস থাকলে আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, উনি আপনার জন্য যেটি প্রয়োজন, আপনি যে স্টেজে আছেন সেভাবে চিকিৎসা করবেন। সবাই ভালো থাকুন।